ভারত ভেঙে যেতে পারে। পাঞ্জাবের পি, আফগানিস্তানের এ, kashmir এর কে দিয়ে পাকিস্তান বানাইছিলেন তিনি। এবং এই যুদ্ধটাতে ব্রিটিশদের যতটা দায় দায় আমেরিকার দায় কিন্তু সবচেয়ে বেশি। যুদ্ধ শুধু কি অস্ত্রে হয়? যুদ্ধ তো চৈতন্যে প্রথম শুরু হয়, মননে শুরু হয়। হ্যাঁ, তারপর একটা পর্যায়ে এসে এক সময় ছিল বল্লম, তারপরে আসলো তলোয়ার, তারপরে আসলো তোমার বন্দুক, রাইফেল, কামান, আজকে পারমাণবিক অস্ত্র। তো তাই যুদ্ধ কিন্তু সব সময় চলে আসছে এবং জীবনটাও কিন্তু একটা যুদ্ধ। আর এখন অস্ত্র ব্যবসা, এই অস্ত্র ব্যবসা করার জন্য তো যুদ্ধ বাঁধাতে হবে। গাজায় যে ঘটনাগুলো ঘটছে এটা কি যুদ্ধ না?
জি।
হ্যাঁ, ইয়েমেনে যা ঘটছে এটা কি যুদ্ধ না?
জি।
বাংলাদেশেও যা ঘটছে এটাও কিন্তু একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ।
জি।
কেউ বলছে নির্বাচন, হুম নির্বাচনই সমাধান, কেউ বলছে না সংস্কার মেরামত।
জি।
তো এটা চিন্তার যুদ্ধ, কিন্তু বাস্তবতাটা কি? এই যুদ্ধ আবার এক অর্থে কিন্তু যুদ্ধই প্রগতি, যুদ্ধ উদ্ভাবক, যুদ্ধ আবিষ্কার করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন রেডিও দিয়ে কাজ চলছিল না, তখন যে কন্ডেন্সারটা তৈরি হয় সেটাতেই কিন্তু পরবর্তী সময় কম্পিউটার, এবং কম্পিউটার থেকে ইন্টারনেট, এইভাবে আজকে এআই নাকি
জি জি।
হুম এআই চলে আসছে। তো পৃথিবী এগুতে থাকবে, সংকট হলেই সম্ভাবনা। তাই যুদ্ধ নিয়ে আমি খুব বেশি কথা বলি না। যুদ্ধ ছাড়া, যেমন দেবী শেঠি একটা কথা বলছেন, আমাদের দক্ষিণ এশিয়া এসে তো সর্বশ্রেষ্ঠ হৃদরোগ বিশেষজ্ঞ এবং অস্ত্রোপচারকারী ছিল। তিনি বলতেছেন যে হৃদরোগের চিকিৎসার জন্য যেসব ঔষধপত্র দেওয়া হয় সেগুলো বরঞ্চ মানুষকে আরো ক্ষতিগ্রস্ত করে। আসলেই কিন্তু তাই। আমি যখন তাকাই আমাদের, আমার যেখানে জন্মভূমি সেই টাঙ্গাইলে তো আমি ঘন ঘনই যাই, আমি যখন চল্লিশ দশকটা ধরো, হ্যাঁ তখন তো দশ বারো, একেবারেই তো ছোট না। আমি টাঙ্গাইল শহরে তিন চারটা ঔষধের ফার্মেসি দেখেছি। আমার যেখানে বাড়ি সেখানে বল্লা বলে একটা জায়গা আছে, সেখানে একটা ফার্মেসি দেখেছি। তো এখন আমাদের এলাকাতে কমসে কম পাঁচশো ফার্মেসি। তাহলে কি ঔষধ কোম্পানিগুলো কিন্তু বিভিন্ন রকম ঔষধ বের করছে, তা বাজারজাত করছে। এটা কি একটা যুদ্ধ না? এই কর্পোরেট কালচার যেটাকে বলা হয়, এটাকে যুদ্ধ না? সবটাই কিন্তু যুদ্ধ। নরনারীর যে প্রেম ভালোবাসা, এটাও কিন্তু একটা যুদ্ধ। যুদ্ধ মানে তো সংঘর্ষ। তোমার আমার যে জন্ম, এটাও কিন্তু সংঘার সাংঘর্ষিকভাবে সংঘর্ষের পরিণতি আমাদের জন্ম।
রক্তপাত।
তাই যুদ্ধ নিয়ে আমি খুব বেশি কথা বলতে চাই না।
আচ্ছা, কিন্তু আন্তর্জাতিক মণ্ডলে ভারত পাকিস্তানের বিষয়টা একটা প্রকট আকার ধারণ করেছে, এর মধ্যে গোলাগুলি হয়েছে।
ওরা সবসময় যুদ্ধের মধ্যে আছে, এবং এই যুদ্ধটাতে ব্রিটিশদের যতটা দায় দায় আমেরিকার দায় কিন্তু সবচেয়ে বেশি।
একটু ব্যাখ্যা করবেন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এবং আটচল্লিশের পরে চীন যখন মাও সেতুংয়ের বিপ্লব ঘটে গেল, এইসব নিয়ে ঘটে যাবে এই অবস্থায় আমেরিকা দেখলো যে ওই আফগানিস্তানের পরেই তো রাশিয়া, ইরানের পর, তো এই দেশগুলো যদি বা ভারতবর্ষের মতো বিশাল দেশটা যদি কমিউনিস্ট প্রভাবিত হয়ে যায়, তাহলে দক্ষিণে এসে আমাদের অবস্থান থাকবে না। সেই জন্য তারা ব্রিটিশকে চাপ দিল যে তোমরা আটান্ন সালে যে স্বাধীনতা দিতে চাচ্ছিলে এটা এখনই কার্যকর করো। আর এক্ষেত্রে তো ভারতীয় নেতৃত্ব, আমি কিন্তু একটা মজার জিনিস দেখি, ভারতীয় সে কংগ্রেস বলো মুসলিম লীগ নেতৃত্বের যে চরিত্র বৈশিষ্ট্য ছিল, একই চরিত্র বৈশিষ্ট্য আমাদের মধ্যে সংক্রামিত হয়েছে।
আমরা কিন্তু সুপরিকল্পিত সুচিন্তিত কোনো কার্যক্রম কর্মসূচি নিয়ে এগুচ্ছি না, এগুতে পারি না। আমরা পরিস্থিতির মোকাবেলা করি। পাকিস্তান যে হয়েছে সেটা কিন্তু পরিস্থিতির মোকাবেলা, ভীতির থেকে, দুশ্চিন্তার থেকে, কিছুটা আত্মম্ভরিতা থেকে, যে আমরা সাড়ে সাতশো বছর উম্মতে মোহাম্মদীরা ভারতবর্ষ স্বাধীন করেছি, ভারতবর্ষ শাসন করেছি, তো সেই আমরা ইংরেজ চলে গেলে তো ভারতীয় সনাতনীদের নিয়ন্ত্রণে পরিচালিত হতে হবে, তাইলে আমাদের তো আভিজাত্য থাকে না। এখানে কিন্তু সাধারণ মানুষের কোনো খুব একটা বিবেচনা নেই, ওই অভিজাত এবং কুলীন শ্রেণী কিন্তু সব কিছু নিয়ন্ত্রণকারী, তাদের চিন্তা। তাই সেখান থেকে তারা উম্মতে মোহাম্মদীদের জন্য ভারতে একটি অংশ দাবি করল। তো পাকিস্তান, লাহোর প্রস্তাবের কোথাও কিন্তু পাকিস্তান শব্দটি নাই, এটা মনে রাখতে হবে। বরঞ্চ সনাতনী নেতারাই বলতে লাগলো যে ওরা পাকিস্তান চাচ্ছে, কারণ রহমত আলী বলে এক ভদ্রলোক লন্ডনে বৈশা পাঞ্জাবের পি, হুম, আফগানিস্তানের এ, kashmir এর কে দিয়ে পাকিস্তান বানাইছিলেন তিনি। কিন্তু সেখানে কিন্তু এই গাঙে বদ্বীপের কোনো অস্তিত্ব ছিল না। সেটা ত্রিশের দশকের কথা। আল্লামা ইকবাল তিনিও এই স্বপ্নের সঙ্গে জড়িত ছিলেন। তো লাহোর প্রস্তাব ভিন্ন জিনিস, যে আমাদের একটা স্বাতন্ত্র্য চাই, স্বায়ত্ত শাসন চাই, সেইটাই শেষে পাকিস্তানের রূপ নেয়। আর ভারতীয় কংগ্রেস তারাও একটা ই করে, আমি কারোর বিরুদ্ধে কিন্তু বলি না কখনো, সমালোচনা করি। সমালোচনা মানে সমমানের আলোচনা, ক্রিটিসাইজ না। তো আমি যেমন গান্ধীজি মহৎ না মহান তা নিয়ে আমার মাথা ব্যথা নেই, কিন্তু তিনি ভারতীয় জনপুঞ্জের পূজ্য ব্যক্তি ছিলেন, এতে কোনো সন্দেহ নাই। পণ্ডিত জওহরলাল নেহেরু, তিনি জ্ঞানে বিজ্ঞানে, কারণ তিনি বিজ্ঞানের ছাত্র, কোনো অংশেই কম নয়, ইতিহাস বোধ সবই তার ঠিক আছে, কিন্তু তার মধ্যে বোধহয় একটা চপলতা ছিল।
তিনি যদি বোম্বেতে ওই কথাটা না বলতেন যে যেটাই ক্যাবিনেট মিশন পরিকল্পনা হোক, সিদ্ধান্তটা হবে তো জনগণের ভোটে নির্বাচিত যে কেন্দ্রীয় সংসদ হবে সেখানে, জিন্না কিন্তু মেনে নিয়েছিল ক্যাবিনেট মিশন পরিকল্পনা, কিন্তু নেহেরুর এই এই কথায় তিনি বুঝলেন তাইলে তো সনাতনীরাই ওই সংসদে সংখ্যাগরিষ্ঠ হবে, উম্মতে মোহাম্মদীরা কোনো মতেই সংখ্যাগরিষ্ঠ হবার নয়। তাই তখন তিনি আবার পাকিস্তান নিয়ে জোর দাবি দেন এবং পাকিস্তান।
চীন তো পাকিস্তানের সাথেই আছে ভারতের বিরুদ্ধে, আবার আমেরিকা এখন নিউট্রাল অবস্থায় আছে।
কেউ নিউট্রাল না, কেউ কোনো পক্ষে না, যার যার নিজের পক্ষে আছে, কেউ নিরপেক্ষ না, সবাই আপন পক্ষ। এই যে আমি কথা বলতেছি, এটা কিন্তু আমি একটা পক্ষ, আমি কিন্তু যা বিবেচনা করি, বিচার করি, আমার মন মননে যা ধরে সেই কথাটা বলতেছি। তেমনি আমেরিকা আমেরিকার হিসাবটা করতেছে, দক্ষিণ এশিয়ায় তার আধিপত্যের প্রয়োজনে কাকে কাকে লাগবে। ইরান কিছুটা ধর্মীয় ব্যাপার আছে, এখানে ধর্ম একটা সাংঘাতিক বিষয়, এটা মাথায় রাখতে হবে। কিন্তু ওই যে বললাম, এই সংকটের জন্ম হয়েছে চল্লিশের দশকে, বিংশ শতাব্দীর চল্লিশের দশকে এই ঘটনাটা ঘটেছে। এখন এটার বিষক্রিয়া চলছে, এটা যেদিন চূড়ান্তভাবে বিস্ফোরিত হবে সেই দিন আবার এই হানাহানিটা কমে আসবে বলে আমার বিবেচনা।
আপনি যে যে বিভক্তি বা স্বাধীনতা বা ভারত ভেঙে যাবে, এটা কি আসলে নিছকই
আমি ভারত ভেঙে যেতে পারে, তবে বর্তমান যুগ কিন্তু ভাঙার যুগ না,
দখলের
না দখলেরও না, যুক্ত হওয়ার যুগ। যেমন জার্মান দুই ভাগে বিভক্ত হয়েছিল, তারা কিন্তু যুক্ত হয়েছে।
যুক্ত হয়ে গেছে?
এরকম অনেক ঘটনা আছে যারা যুক্ত হচ্ছে। তো তাই আমি ভারত বিভক্তি, এটা হলো এক একজন স্বপ্ন দেখে ভারত ভাঙলে আমাদের সুবিধা হবে।
ধর্মকে রাষ্ট্রের সঙ্গে যুক্ত আমি করতে রাজি না। ধর্ম আমার একান্ত ব্যক্তিগত বিষয়। রাষ্ট্রে সকল শ্রেণীর মানুষ, নর নারী নির্বিশেষে, সকল ধর্ম নির্বিশেষে মানুষের বাস, এবং রাষ্ট্রের দায়িত্ব হলো সকলের নিরাপত্তা, সকলের উন্নয়ন, সকলের অগ্রগতি। সেই ক্ষেত্রে আমরা কেউ কেউ ভাবি যে ভারত বিভক্ত হলে তাদের সুবিধা।